না মই বিদেশ যাব না কেন হে কমান্ডার হ্যাঁ ওই বলো মোর মনটা এক্সের খারাপ কেন কিসে শুনলাম তুমি নাকি ব্যাচেলর পয়েন্টের সিজন 5 এ মোরে বিদেশ পাঠাইয়া দিবা হ্যাঁ বিদেশ পাঠানো উচিত না চারটা সিজন হয়ে গেল তোমারে তো এখনো বিদেশ পাঠাইতে পারলাম না একবার কাতার গেলা আবার এখান থেকে চলে আসতে হইল তো আমরা ফাইনালি ডিসিশন নিছি যে তোমাকে সিজন 5 এ আমরা বিদেশে পাঠাই দিব না মুই বিদেশ যাব না কেন আমরা তো সবসময় দেখাই যে হাবু ভাই বিদেশে যেতে চায় হাবু ভাই হাবু ভাই স্বপ্ন বিদেশে যাওয়া তুমিও তো বলছো যে আমাকে বিদেশে পাঠায় দাও এখন কি প্রবলেম মুই বিদেশ চলে গেলে সিজন পাবে তোমার পাঠ কুমে দর্শক মরে বুঝলে দেবে তারা তোমার আর ভালোবাসবে না আরে হাবু ভাই আমরা যদি সিজন ফাইভে তোমাকে বিদেশে পাঠায় দেই তাহলে তোমার পোষণ শুট করতে আমরা বিদেশে যাব। হ্যাঁ সত্যি বলতে আছো অবশ্যই আমরা হাবু ভাইয়ের পোষণ বিদেশে গিয়ে শুট করে নিয়ে আসবো তাহলে মই বিদেশ যাবো আর শোনো আমার মনে হয় কি সিজন ফাইভ তো শুরু করবা প্রথম পার্ট গুলাই বিদেশে করা উচিত না না প্রথম পার্ট বিদেশে করা যাবে না দেখি কবে যাওয়া যায় না যদি তা না করো তাহলে মই কিন্তু তিন চারটা দেশে যাব মোর খুব মালয়েশিয়া কাতার দুবাই আর আমেরিকা যাব তুমি একটু আগে বললা বিদেশে যাব না এখন মই বিদেশে যাব